laptop এ আপনারা চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন। আমরা মিনিমাম দু ঘন্টা গ্যারান্টি দেই, বাট চার পাঁচ ঘন্টা পাওয়া যায়।
হ্যাঁ, ডিসপ্লের দামে laptop পাবে?
অবশ্যই পাবে, অবশ্যই।
সিরিয়াসলি?
সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবসময় পাওয়া যায় না। মোবাইলের টাকা আপনি laptop এ করবেন।
তাই? আচ্ছা
সবগুলো laptop আমাদের এভাবে বক্স করে করে আসবে। এই যে দেখেন দারুণ, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, আর কি চান?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কতটা স্লিম আপনি দেখেন।
আচ্ছা
ট্রাভেলিং করবেন, কাজ করবেন, সব করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো পাঁচ মানে ভাঙবে না, হাতে ব্যথা লাগবে।
ভাঙবে না, ঠিক আছে, হাতে ব্যথা লাগবে। ঘুমায় কাজ করবেন, ভিডিও এডিটিং বলেন, যত আপডেট কাজ আছে সবগুলো ধুমায় করতে পারবেন।
হুম হুম
দাম পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকা। Seven two five zero Nokia laptop, one eighty rotate, খুবই দারুণ কাজ করা, খুবই ফাস্ট, খুবই হ্যান্ডি একটি laptop.
হুম হুম,
দেখেন কতটা স্লিম। আমাদের দুবাই থেকে প্রতিটা laptop কিভাবে আসে জাস্ট একটু দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এখান থেকে পছন্দ করে একটা ব্যাগ নিয়ে নেবেন, সুন্দর কোয়ালিটি।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তার সাথে কিন্তু এই যে মাউস প্যাড আছে, মাউস প্যাড এবং মাউস কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, সাথে চার্জারও থাকবে।
ওকে,
ঢাকার বাইরের একজন কাস্টমার আপনাকে ট্রাস্ট করে, আপনার মাধ্যমে আমাদের ট্রাস্ট করে করে আমাদেরকে laptop অর্ডার করে সম্পূর্ণ না দেখে
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও রিম টেকনোলজিতে। আমাদের সাথে রয়েছে রায়হান ভাই। ভাই আজকে রায়হান ভাই বলতেছে, ভাই সোহাগ ভাই ডিসপ্লের চেয়ে থেকেও কম দামে laptop দিয়ে দেবো। মানে ডিসপ্লের দামে laptop পাবে?
অবশ্যই পাবে, অবশ্যই
সিরিয়াসলি? মানে কেমনে ভাই, ডিসপ্লের দামে কেমনে?
দেখাই দেবো না। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন laptop টা, এই laptop টা কিন্তু যদি আপনি শুধু এই ডিসপ্লেটা কিনতে চান, শুধু ডিসপ্লেটা কিনতে গেলে চল্লিশ হাজার টাকা বাংলাদেশে, শুধু ডিসপ্লে দাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে চল্লিশ হাজার টাকা laptop এর ডিসপ্লে দাম। আচ্ছা
আর এই ডিসপ্লের টাকাতেই আপনি হচ্ছে এই laptop টা পেয়ে যাচ্ছেন।
তাই?
Right, Seriously hundred percent.
Seriously? oh my god. আচ্ছা ঠিক আছে, এক লাখ টাকার উপরে আছে।
নিউ প্রাইস এক লাখ টাকার উপরে আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডিসপ্লের দামে আমরা আজকে laptop, আবার ডেলের এক্সপিএস, চমৎকার।
ডেলের এক্সপিএস।
চলেন প্রথমে কোনটা থেকে শুরু করবো ভাই?
প্রথমে আমাদের যে স্টুডেন্ট রয়েছেন, মোবাইলের টাকায় যারা চান যে মোবাইলে ফ্রিল্যান্সিং করবেন, মোবাইলে কেন করবেন, মোবাইলের টাকায় আপনি laptop এ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, Dell three one nine zero nine generation laptop, ফোর কোর, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, আর কি চান?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত?
ধুমায়াল ভিডিও এডিটিং করবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, কম বাজেটে লাগে তার জন্য বেস্ট।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো পাঁচ, hundred percent original charger.
তেরো পাঁচ, original charger,
শুধু laptop নেবেন তা না, গিফটও আছে, পরে দেখাই, সবই এখন দেখাবো।
তাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওয়েট, আপনার Address তো বললেন না ভাই।
আচ্ছা, Address সবাই চিনে।
হ্যাঁ
আচ্ছা, মিরপুর দশ নম্বর, দুশো তেপ্পান্ন নম্বর পিলার, মেট্রো রেলের পূর্ব পাশে Central Plaza, Central Plaza তৃতীয় তলায় লিফট বরাবর শোরুম Reem Technology, তেরো বাই সি এর এ।
এই দেখেন, এই যে লিফট, সেন্ট্রাল প্লাজার, জাস্ট লিফটের দুয়ে চাপ দিবেন, তিন তলায় আসে ভাইকে পেয়ে যাবেন। তো প্রথমে এরপর কোনটা দেখবো বলেন?
রাইট। আচ্ছা, three one nine zero touch gorilla display, চাচ্ছে যা ভাঙবে না, ঠিক আছে, হাতে ব্যথা লাগবে।
হুম, গরিলা, মানে ভাঙবে না, হাতে ব্যথা লাগবে। আচ্ছা
শুধু যে laptop না, যদি চান ট্যাব মোডে ইউজ করবেন, একটু শৌখিন আপনি, তাহলে আপনার জন্য laptop এবং ট্যাব মোড দুটোই ইউজ করতে পারবেন এটাতে, ঠিক আছে।
আচ্ছা, জোস জোস, হ্যাঁ
নাইন জেনারেশন laptop এবং চার জিবি র্যাম, আগে দিয়েছি অল্প স্টোরেজ একশো আঠাশ, এখন বেশি দিচ্ছি একশো বিরানব্বই জিবি।
হ্যাঁ হ্যাঁ, একশো বিরানব্বই।
হ্যাঁ, আমি কনফিগারেশন খেয়াল করবেন, চার জিবি র্যাম, একশো বিরানব্বই জিবি এসএসডি থাকবে কিন্তু এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকাতে, নয়শো টাকায়,
পনেরো হাজার নয়শো। চমৎকার, মানে কনফিগার খেয়াল করলে প্রাইস বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, রাইট, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এরপর চলে আসবো আর একটু প্রসেসর আপডেট চাচ্ছেন, বাজেট একটু বাড়াতে পারবেন তাদের জন্য seven two five zero Nokia laptop.
seven two five zero Nokia, Nokia মানে ডেল লেখা।
হ্যাঁ, এখন আপনি বলতেছেন ভাই নোকিয়া ডেল লেখা, এই যে laptop টা নোকিয়ার যে মোবাইলগুলো ছিল ফালায় চড়া ইউজ করবেন সেরকম পোক্ত পোক্ত এই laptop টা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
Seven two five zero core i five fifth generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ, আচ্ছা
আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট নিতে হবে, ফ্রিল্যান্সিং এ কাজ করতে হবে এই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, সতেরো পাঁচ, ঠিক আছে, Best প্রাইসে ইনশাল্লাহ।
সতেরো পাঁচ, nice, very nice. ওকে ওকে
তারপর চলে আসবো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে লাগবে, একটু মেটাল ভাইব লাগবে তাদের জন্য।
ভাই, ও মেটাল ভাইব নাকি মেটাল? ও মেটাল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, একদম মেটাল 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 আর সেভেন ফোর ফোর জিরো, ঠিক আছে, core i five four generation processor এবং আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম,
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো টাকাতে, নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সবগুলো আমি অরিজিনাল চার্জার দিই।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার নয়শো। ভাই অরিজিনাল চার্জার থাকবে? আর গিফট কি দিবেন?
আচ্ছা, গিফট, এই যে অনেক ব্যাগ আপনাদের জন্য সারিবদ্ধ আছে, দেখেন ব্যাগের অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
এখান থেকে পছন্দ করে একটা ব্যাগ নিয়ে নেবেন, সুন্দর কোয়ালিটি।
হুম, ওকে,
এটাতে চারটা পাঁচটা laptop ক্যারি করা যায়, ট্রাভেলিং করতে পারবেন এটা নিয়ে, ঠিক আছে।
তাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি নিজেও ট্রাভেলিং করে আসছি ব্যাগ নিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কয়েকদিন আগে বাইরে গেছিল, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তার সাথে কিন্তু এই যে মাউস প্যাড আছে, মাউস প্যাড এবং মাউস কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, সাথে চার্জারও থাকবে।
ওকে ওকে ডান। হ্যাঁ, এরপর?
ওকে, এরপর চলে আসবো এইচপি, আমারও পছন্দের একটি laptop, মানে টোয়েন্টির আশেপাশে বাজেটের ভিতরেও খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, ফ্রিল্যান্সিং এ চোখ বন্ধ করে চার বছর কাজ করবেন।
হ্যাঁ, হুম,
আর ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ প্রতিটি laptop এ আপনারা চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন। আমরা মিনিমাম দু ঘন্টা গ্যারান্টি দেই, বাট চার পাঁচ ঘন্টা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
Core i five six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, one eighty rotate করা যায়।
হ্যাঁ, হুম
মডেলটা হচ্ছে H P six four zero G two এবং জি থ্রি দুটোই অ্যাভেলেবেল আছে। যদি সিক্স জেনারেশন নিতে চান পেয়ে যাবেন বিশ হাজার পাঁচশো টাকায়, এবং যদি চান আপনারা সেভেন জেনারেশন নিতে তাহলে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকাতে।
হুম, ওকে, এটা হচ্ছে কনফিগারেশন অনুযায়ী প্রাইস।
রাইট রাইট এরপর T four seven zero S, সবার পছন্দের একটা laptop, খুবই স্লিম, খুবই দারুণ কাজ করা, খুবই ফাস্ট, খুবই হ্যান্ডি একটি laptop.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
দেখেন কতটা slim.
হুম
T four seven zero S, i five six generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হুম,
পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আরও নয়, তার সাথে কিন্তু এটা কিন্তু ইন ডিসপ্লে টাচ রয়েছে, ঠিক আছে?
ও টাচ আছে,
হ্যাঁ, ইন ডিসপ্লে টাচ রয়েছে, স্লিপ মোডে গিয়েছে, এই যে দেখাই দিই, এই যে দেখছেন ইন ডিসপ্লে টাচ, খুবই স্মুথ ইন ডিসপ্লে টাচ পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে, চমৎকার। এরপর?
তারপর থিঙ্কপ্যাড যারা একটু বাজেট কম কিন্তু এইট জেনারেশন চাচ্ছেন, L four nine zero, I five eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টিতে।
হুম, ও hmm হুম
পেয়ে যাবেন বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকাতে, Eight generation.
কত? পঁচিশ পাঁচ। ওকে ওকে
আচ্ছা, থিঙ্কপ্যাডের আরেকটি ধামাকা, সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবসময় পাওয়া যায় না, আর আসলেও সোল্ড আউট হয়ে যায়।
হুম হুম আচ্ছা হুম
T four eight zero S I seven দিয়ে, I seven eight generation, বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে এটাতে।
হ্যাঁ।
খুবই ভালো এবং যত ধরনের ভিডিও এডিটিং বলেন অথবা ওয়েব ডেভেলপিং এর কাজগুলো বলেন, এসইও এবং কি বলে হচ্ছে ডিজিটাল মার্কেটিং, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম
বেস্ট প্রাইসে দিয়ে দেবো। পূর্ব মূল্য ছিল পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার পাঁচশো, আজকের ভিডিওর জন্য মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা,
হ্যাঁ তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার নয়শো, ঠিক আছে।
ওকে, এগুলো কি ভাই? এই যে
আচ্ছা, এগুলোই তো laptop, মানে আমাদের দুবাই থেকে প্রতিটা laptop কিভাবে আসে জাস্ট একটু দেখাই।
হ্যাঁ।
এই যে দেখেন, এভাবে পাবেন প্রতিটা laptop. আপনি দেখেন আমাদের এভাবে কিন্তু বক্স করে করে আসে সবগুলো laptop, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এভাবে সবগুলো laptop আপনি বক্সে বক্সে করে পাবেন।
আচ্ছা
সবগুলো laptop আমাদের এভাবে বক্স করে করে আসবে। এই যে দেখেন, দারুণ এভাবে আসে।
আচ্ছা ঠিক আছে,
আপনি চাইলে এভাবে যারা কুরিয়ারে আমরা পাঠাই তাদেরকে এভাবে আমরা বক্স হয়ে আমরা কিন্তু পাঠিয়ে দিই laptop গুলো, ঠিক আছে।
হুম আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে।
তো এইভাবে আপনারা পাবেন, প্রোটেক্টর ভাবে আমাদের আসে। তো আপনারা আমরা যাদের কুরিয়ার করে এভাবে পায়ে পেয়ে যাবেন laptop গুলো।
হুম আচ্ছা।
এরপর যে laptop টা দেখাবো এইট ফর্টি জি সিক্স, সকলের পছন্দের একটি laptop, eight forty G six এইচপির core i five eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, four G B graphics, backlit fingerprint available রয়েছে, ফোর ফিঙ্গার সহ জি সিক্স।
হুম হুম আচ্ছা হুম
জি সিক্স পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকাতে, ঠিক আছে।
চমৎকার,
সাথে অরিজিনাল কিন্তু চার্জার থাকবে, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল চার্জারও থাকবে।
এখন চমৎকার একটা জিনিস দেখাবো, যারা হচ্ছে রাইজেন লাভার, মূলত রাইজেন চান, এই যে যে laptop গুলা, এটা মানে স্টক লিমিটেড, পাবেন না, আসতে হলে আপনাকে দ্রুত আসতে হবে অথবা বুক করতে হবে ফোনে, ঠিক আছে।
হুম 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 হুম
কারণ এইগুলো সবসময় আমরা অ্যাভেলেবেল পাই না। Four four five G eight রাইজেনের, রাইজেনের তার সাথে ভাইয়া মানে ছাপ্পান্নশো প্রসেসর, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো প্রসেসর সবসময় অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা ও ও হুম হুম হুম
জি এইট একেবারে আপডেট কনফিগারেশন, তার সাথে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, সিক্স কোর এবং হচ্ছে এম এল কে যেটা সিক্সটিন থাকবে, তার সাথে হচ্ছে টুয়েলভ থ্রেড থাকবে।
হুম আচ্ছা হ্যাঁ হুম হুম
মানে ফুল আপনি ধুমায় কাজ করবেন, ভিডিও এডিটিং বলেন যত আপডেট কাজ আছে সবগুলো ধুমায় করতে পারবেন।
হুম হুম
বাজেট হয়তো বা আপনি চিন্তা করতেছেন ফিফটির আশেপাশে ভাই আমার চলে যাবে জি এইট laptop নিতে, ঠিক আছে।
হুম
জি এইট পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
ও মানে কনফিগার অনুযায়ী প্রাইস কম,
কনফিগারেশন অনুযায়ী অনেক প্রাইস কম, অনেক better price, full fresh condition দেখেন, ঠিক আছে।
একদম চমৎকার। হুম
এটা যারা একদম রাইজেন আপডেট চান, রাইজেন লাভার, রাইজেন ইউজ করবেন, তাদের জন্য মূলত আমরা এই সেগমেন্টগুলো রাখছি, যেটা আপনারা আর্লি নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা, তারপরে আমি একটা দেখাবো এইচপির ফোর ফোর জিরো হচ্ছে G seven, core i five ten generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম। উনচল্লিশ হাজার পাঁচশো।
Ten generation. তারপর চলে আসবো আমরা ডেল এক্সপিএস।
ও, এই যে ডিসপ্লে দামে laptop.
ডিসপ্লে দামে।
আচ্ছা,
এটার যে ডিসপ্লেটা, এটা বাংলাদেশের শুধু ডিসপ্লেটার দামই আছে ফর্টি থাউজেন্ডের আশপাশে, হয়তো উঠানামা করবে এরকম, ঠিক আছে?
ফর্টি থাউজেন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা এই ডিসপ্লের দামই আপনাকে এই laptop টা দিয়ে দিচ্ছি।
কনফিগার বলেন আগে।
Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, three sixty rotate laptop এবং ট্যাব মোড দুটোই ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা
খুবই দারুণ, কতটা স্লিম আপনি দেখেন, ট্রাভেলিং করবেন, কাজ করবেন, সব করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, কত টাকা রাখবেন ভাই?
আর এই laptop টা রাখবো মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো,
ও, আর পাঁচশো কম। আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আরো পাঁচশো কম, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এক্সেস আর নাই?
এক্সপিএস আরও আছে, এক্সপিএস এই যে এটা দেখেন, এটা চাচ্ছেন, অনেক অনেক সেল করছি আপনার ভিডিওর মাধ্যমে, আলহামদুলিল্লাহ আমি এক্সপিএক্সে ভালো রেসপন্স পাই।
হুম, এটা। আচ্ছা, এগুলো তো আরো ছিল ভাই আপনার কাছে। আচ্ছা
কিন্তু এটা আপডেটটা, ওটা ছিল I five, এটা I seven eight generation, হুম ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, best and best প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ পাঁচ।
আচ্ছা, হ্যাঁ। O, I seven eight gen. আচ্ছা, hmm, চল্লিশ পাঁচ। আচ্ছা, এগুলো তো কোনো প্রবলেম টবলেম হয় না ভাই, না?
কোনো laptop এ প্রবলেম হলে তো মানুষ এত ট্রাস্ট করে নিত না।
হ্যাঁ,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার ভিউয়ার্সই তো রয়েছে, আপনার যে হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইবার, ওনারা আমাকে শুধু জাস্ট মডেল নাম্বার বলতেছে, আমরা পাঠিয়ে দিচ্ছি, উনি দেখে শুনে তো এখনো ইউজ করতেছে ওনারা।
ওকে।
এটাই তো ট্রাস্টের জিনিসটা হচ্ছে মূলত এইখানেই ডিপেন্ড করে। যখন ঢাকার বাইরের একজন কাস্টমার আপনাকে ট্রাস্ট করে, আপনার মাধ্যমে আমাদের ট্রাস্ট করে করে আমাদেরকে laptop অর্ডার করে, সম্পূর্ণ না দেখে শুধু আমাদেরকে বলে আপনার মতো আপনি দেখে পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেন, কুরিয়ার ওনারা খুলে দেখে পছন্দ করে laptop ইউজ করতেছে, তিন চার বছর হয়ে গেছে।
হুম হুম ও রাইট।
এটাই তো ট্রাস্টের জিনিস। আর তাছাড়া যে মানুষ বলে ট্রাস্ট ইস্যুটা কি, আমরা তো আসলে ফেস ভ্যালু নিয়ে আসছি আপনাদের সামনে, আমাদের শপ আছে ফিজিক্যাল, আমরা আড়াল থেকে বিজনেস করতেছি না। কারণ বিজনেস জিনিসটা হচ্ছে সবচেয়ে বড়, আমি আপনাকে কি বেচতেছি, আমি কিন্তু laptop বেচতেছি না। আসলে সবচেয়ে বড় জিনিস প্রোডাক্ট হচ্ছে একটা মানুষের হচ্ছে ট্রাস্ট ইস্যু, ঠিক আছে?
হুম
আপনার যে ক্রিয়েটিভ কাজ, আপনার যে প্রবলেম, সেটা আমরা সলভ করতেছি, আমরা কিন্তু প্রোডাক্ট সেল করতেছি না, আপনার প্রবলেম সলভ করতেছি।
হুম হুম
এটা দিয়ে আপনার আপনার একটা প্রবলেম আপনারা সলভ করতে পারেন, ঠিক আছে?
রাইট রাইট।
তো ওইটাই আর কি। তো এরকম জিনিস আসলে ভাল লাগে আমাদের কাছ থেকে নেয় মানুষ।
হ্যাঁ, এরপর?
তো এরপর যেটা দেখাবো থিঙ্কপ্যাডের ইয়োগা থ্রি সিক্সটি ডিগ্রি আর কি, X three eight zero Yoga, X three eight zero i five eight generation পেয়ে যাবেন, থ্রি সিক্সটি রোটেট থাকবে, ঠিক আছে, এবং এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে এটাতে।
ও আচ্ছা, হুম হুম হুম
বেস্ট অ্যান্ড বেস্ট পাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন।
উনত্রিশ পাঁচ।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
ওকে, অল ডান। হ্যাঁ,
খুব বেশি সময় নেবো না, আর দু একটা laptop দেখাবো, ঠিক আছে, এর বেশি না।
হুম
আর এর ভিতরে যারা চাচ্ছেন যে একটু হচ্ছে কম বাজেটে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে তাদের জন্য এই যে টি ফোর সেভেন জিরো, খুবই মানে একটি ভালো একটি laptop, বাজেটের ভিতরে বেস্ট, টোয়েন্টির আশেপাশে, I five six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে।
এই যে এইটা। আচ্ছা, হুম, বিশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ভিডিও বড় করবো না, কোথায় আসতে হবে বলেন একটু।
যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, চলে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার পূর্ব পাশে সেন্টার প্লাজা লেখা, সেন্টার প্লাজা তৃতীয়তলা চলে আসবেন, লিফটের দুয়ে রিম টেকনোলজি সি তেরো বাই এ, অথবা আপনি মিরপুর দশে এসে আমাদের কল দিলে হবে, আমাদের যে স্টাফ রয়েছে আপনাকে রিসিভ করে নেবে, সমস্যা নেই।
Thank you.